হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তানিয়া রান্নাঘর থেকে তানিয়া বলছিলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য খুবই মজাদার একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে গরুর কলিজা ভুনা। তো কলিজা ভুনাটা কিভাবে সহজ পদ্ধতিতে করবেন সেটা আপনাদের দেখাচ্ছি। প্রথমে কলিজাগুলোকে এভাবে করে টুকরো টুকরো কেটে নেবেন, তারপরে একটা পাত্রে গরম পানি দিয়ে গরম পানিতে এভাবে করে হালকা সেদ্ধ করে নেবেন। সেদ্ধ করে নিলে যে রক্তটা থাকে কলিজার ভিতরে এগুলো সব বের হয়ে যায়। তারপরে হচ্ছে আমি এটাকে ঝরিয়ে নিয়েছি, ঝরিয়ে ঠান্ডা হতে দিয়েছি। তো এখানে আমি এখন রান্না করব কিভাবে সেটা হচ্ছে আমি এখানে আধা কাপ সরিষার তেল নিয়ে নিলাম, তারপরে হচ্ছে তেজপাতা নিয়ে নিয়েছি দুইটা, আর হচ্ছে এলাচ দারচিনি নিয়ে নিয়েছি চারটা থেকে চার চার পাঁচটার মতো। আর এখানে দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি। তো দিয়ে এখন এটাকে আমি খুব ভালো করে ব্রাউন কালার করে নিব পেঁয়াজটাকে। তো পেঁয়াজটা ব্রাউন কালার হয়ে গেলে তারপর এখানে দিয়ে দিব হচ্ছে এক চা চামচ আদা রসুন বাটা, আর এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ মরিচ গুঁড়ো, আর হচ্ছে এখানে পরিমাণ মতো লবণ, মানে স্বাদ মতো লবণ। তারপর একটু হালকা পানি দিয়ে এটাকে মশলাটাকে আমি খুব ভালো করে কষায় নিব, কারণ মশলাটা একটু পানি দিয়ে না কষাইতে গেলে পুড়ে যাবে। তো এর জন্য অল্প একটু পানি দিয়ে কষায় নিলাম। তো মশলাটা কষানো হয়ে গেলে তো যে কলিজাগুলো আমি সেদ্ধ করে ঝরা দিয়ে রেখেছিলাম কলিজাগুলো আমি এখন দিয়ে দিচ্ছি, গরুর কলিজাগুলো। তো দিয়ে এটাকে খুব ভালো করে কষায় নিব। কষানো হয়ে গেলে তারপরে এখানে আমি গরম পানি দুই কাপের মতো দিয়ে দিলাম, বেশি না, দুই কাপ গরম পানি দিয়ে এখন এটাকে আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি পাঁচ থেকে ছয় মিনিট পরে আসব। তো আমি পাঁচ থেকে ছয় মিনিট পরে আসার পরে দেখছি এখানে বলক চলে এসেছে। তারপরে এখানে আমি এখন কাঁচা জিরা বাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে আমি খুব ভালো করে কষাই নিছিলাম। কষাই নিয়ে তারপরে বলক যখন বলক আসছিল, তারপরে পাঁচ থেকে ছয় মিনিট পরে আমি হচ্ছে আসছি। তো এখানে এসে আমি হচ্ছে আমাদের মানে পানিটা ঝোলটা শুকিয়ে গেছে, তারপরে এখানে ছাক বাটা দিয়ে দিলাম। আর যে স্পেশাল গুঁড়া মশলাটা দিচ্ছি সেই স্পেশাল গুঁড়া মশলাটা আপনি গরুর মাংস, খাসির মাংস, কলিজা ভুনা, ফ্যাপসা ভুনা, হাঁস মুরগি যা বলেন সবটাতে এই মশলাটা দিতে পারবেন। এই মশলাটা আমার চ্যানেলে দেওয়া আছে, গরুর মাংসের ঈদ স্পেশাল মশলা লিখে দেওয়া আছে, তো আপনারা দেখে নিতে পারেন মশলাটা আমি কিভাবে তৈরি করি। তারপরে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো মানে চুলার আঁচটা বাড়িয়ে নিয়েছি, ঝোলটা শুকিয়ে গেছে পরে তারপরে হচ্ছে আমি যেভাবে করে বেড়ে নিলাম। যদি আজকের মতো আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এইভাবে অবশ্যই কলিজা ভুনাটা করে খাবেন, দেখবেন খুবই টেস্ট, খুবই মজা। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।